বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তো আজকে আপনাদের সামনে একটি ভিডিও উপস্থাপন করব। একটু ঘুরতে যাব বিকাল সময়ে, তো সকলে সঙ্গে থাকুন এবং কি ভিডিওটি দেখতে থাকুন। ধন্যবাদ সকলকে। তো বন্ধুরা, বের হয়ে গেলাম।
ওরে
তো বাইকটি নিয়ে যাচ্ছিলাম। তো বৃষ্টি হয়েছিল, বিকেলের আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছিল। চারপাশে অনেক সুন্দর পরিবেশ, অনেক সবুজ, দেখে মনটা জুড়িয়ে গেল। আপনারাও দেখান আকাশ কত সুন্দর লাগতেছে, চারপাশের গাছগাছালিগুলো অনেক সুন্দর, অনেক সবুজ, যা আমার মোবাইল থেকে ধারণ করা।
আকাশটা কিন্তু ব্যাপক ক্লিয়ার, ব্যাপক।
তো সকলে দেখতে থাকুন। আসলে গ্রামের পরিবেশগুলো দেখতে অনেক ভালো লাগে। যারা আমরা গ্রামের পরিবেশ দেখি নাই বা আমরা গ্রামের যারা থাকি না, তারা আসলে এটার মর্ম বুঝবো না। আমরা আসলে যারা গ্রামে থাকি তারাই এই মর্মগুলো বুঝবো। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক সবুজ। তো এই সবুজটা আসলে মূলত হচ্ছে ফ্রেশ পরিবেশ, একদম বৃষ্টির পরে বৃষ্টির পরে কচি পাতাগুলো সবুজ হয়ে গেছিলো। তো এর জন্য আসলে মূলত ক্যামেরার ভিতরে এত সুন্দর লাগতেছিল। রাস্তার চারপাশে সোনালি ধান, ধানগুলো একদম পেকে গেছে এবং কি আকাশের সাথে ধানের কালারটা দেখতে খুবই সুন্দর লাগছিল।
সবচেয়ে বেশি আকাশটা সুন্দর লাগতেছে।
আর এই রাস্তাটা কোথায় বা কে কেউ বলতে পারবেন কি না আমি জানি না। অবশ্যই যারা আমাদের এলাকা থেকে ভ্রমণ করেন, ভ্রমণ পিপাসী পিপাসী ভাই, সবাই বলতে পারবেন যে এই রাস্তাটা কোথায়।
কিরে বৃষ্টি হয়ে পরিবেশটা কিন্তু সেই সুন্দর লাগতেছে মামা।
তো সকলে
তোর এটাই করলাম, বৃষ্টি হয়ে
ভিডিও মানে মোবাইলের ভিতরে ক্যামেরাটা না,
সঙ্গে থাকুন, তো এবং কি ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
ভরে গেছে গা নিচে, এর মধ্যে হচ্ছে আবার রোদ। রাবার বাগান দিয়ে যাবি নাকি যে এই পাশ দিয়ে যাবি?
একদিক একদিক দিয়ে গেলে হয়েছে, আমরা তো ঘুরবো, সমস্যা নাই। মাঝপথে আমরা হাতির সন্ধান পেলাম, তো আমরা হাতি দেখার জন্য এখন সামনের দিকে অগ্রসর হচ্ছি।
তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি হাতি দেখার জন্য। আসলে এই এলাকাতে সবসময় হাতির বিচরণ।
হুম,
এই যে আমরা যে রুটটাতে যাচ্ছি, এখানে আসলে মূলত সবসময় হাতি কৃষকের ধানগুলো নষ্ট করে এবং কি অত্যাচার করে।
এই যে ওই ওই দিন রাত্রে এই যে এই জায়গায় হাতি দেখা পাইছে, এই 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 জায়গায় হাতি দেখা পাইছে।
এবং কি এই যে আপনারা রুটটা দেখতেছেন, এখানেই হাতিরা অবস্থান করে। মূলত এখানেই মানে হাতিগুলো অবস্থান করে সবসময়।
ও আকাশটা সেই।
রাতে যখন আমরা হাতি দেখতে আসি, এই জায়গাতেই সবসময় মূলত দেখতে আসি। তো সামনে চলুন দেখা যাক আমরা হাতি পাই কিনা।
আমি বিকালবেলা শুনছি হাতি আছে তোর ইয়ের ভিতরে, পার্কের ভিতরে।
একটু সামনের দিকে আমরা অগ্রসর হই। আমরা সামনে দেখতে পাচ্ছি হাতি পারাপার রাস্তা এবং কি সাইনবোর্ড, এই দিক দিয়ে হাতি পারাপার করে সব সময়।
এটা হচ্ছে হাতি পারাপারের রাস্তা, এই এই জায়গা দিয়ে আর কি হাতিটা আর কি এদিক দিয়ে পার পার হয়। আর সবসময় এই রাত্রের বেলা এই জায়গাটায় আর কি হাতিটা থাকে, হুম, অবস্থান করে।
তো আমরা পাহাড়ের ভিতর দিয়ে যাচ্ছি, এই একদম ঘন জঙ্গলের ভিতর দিয়ে রাস্তা, অনেক সুন্দর লাগছে।
এটা হয় না।
চারপাশের গাছগুলো অনেক সবুজ এবং কি মনোমুগ্ধকর পরিবেশ, দেখে অনেক আসলে মনটা জুড়িয়ে গেল। সারাদিন ক্লান্ত এবং কি ব্যস্ততার মাঝেই দিন কাটে। তো ভাবলাম যে একটু ঘুরে যাই, একটু ঘুরতে বের হই, পাহাড় যেহেতু আমরা পাহাড়েই থাকি।
অবশেষে আমরা হাতির সন্ধান পেলাম না। একজন ভাই বলছিল যে সামনে হাতি আছে।
তো আসলে পাহাড় দেখলে দেখতে দেখলে আসলে অনেক ভালো লাগে এবং কি মনের আনন্দ, মনে অনেক আনন্দ পাওয়া যায়।
তো পরিবেশটা, ওয়েদারটা অনেক ভালো লাগতেছে। পাহাড়ের মাঝখান দিয়ে যাচ্ছি, গাছগুলো সবুজ,
তো এর জন্য আসলে আমরা মাঝে মাঝে ঘুরতে চলে আসি। তো যখন আমরা ফ্রি থাকি তখন ঘুরতে আসি।
বৃষ্টির পরে ধৌত হয়ে একদম ফ্রেশ পরিবেশ,
আপনারাও আসবেন, ঘুরতে আসবেন, আমাদের পাহাড় দেখে যাবেন, অবশ্যই অনেক ভালো লাগবে আপনাদের।
সবুজ আর সবুজ।
এবং কি অনেক এই যে সামনে আরেকটা রাস্তা আছে, এইখান দিয়েও হাতি পারাপার করে। তো এখানেও একটা সাইনবোর্ড আছে। তো এটা হচ্ছে মূলত হাতি পারাপারের রাস্তা মূলত।
ওয়াও, অনেক সুন্দর লাগছে। এই পাহাড়ের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি।
এই দিক দিয়েই সবসময় হাতি পারাপার করে এবং কি হাতি সবসময় বিচরণ করে।
ওয়াও,
তো চলুন সামনের দিকে দেখা যাক। সকলে আমাদের সাথে থাকবেন এবং কি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন সকলে। তো চারদিকে সবুজ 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 গাছগুলো দেখতে অনেক ভালো লাগতেছে, একদম ফ্রেশ পরিবেশ। বৃষ্টির পরে আসলে পাহাড়ের গাছগুলো একদম ফ্রেশ থাকে, তো তখন এই জন্য আসলে গাছের পাতাগুলো বেশি সবুজ লাগে।
এই আমরা না এই দেখছিলাম যে কি সজারু, সজারু, সজারু। আমাদের গারো পাহাড়েও সজারু আছে, যারা দেখেন নাই অবশ্যই দেখে যাবেন। আমরা নিজ চোখে দেখছি।
অসাধারণ ভিউ, অনেক সুন্দর। দেখুন গাছগুলো কত সুন্দর লাগছে, সবুজ আর সবুজ, চারদিকে সবুজ আর সবুজ। রাস্তার পাশ দিয়ে বয়ে গেছে আমাদের সোনালি ধান, ধানগুলো পেকে একদম সোনার মতো হয়ে আছে, অনেক সবুজ অনেক, এবং কি দেখতে অনেক ভালো লাগতেছে।
এই জায়গা না না সামনে ওই যে
পাশ দিয়ে পাহাড়ি মানুষের ঘর বাড়ি ছোট ছোট। তো
ওই যে ওই ওই পাশে এই যে এই যে না না এই যে এই যে হ্যাঁ সজারুটা এই যে এই যে এই যে এখান থেকে নেমে গেল, এই যে কুটির ঘর থেকে নেমে গেছে।
নেমে গেল। হ্যাঁ, এই যে নেমে গেল। হ্যাঁ, এবার মনে এই যে নেমে।
সামনে হচ্ছে আঁকা বাঁকা রাস্তা, আমরা আসলে আঁকা বাঁকা রাস্তা দিয়ে বাইক চালিয়ে সামনের দিকে যাচ্ছি। তো ভালোই লাগতেছিল পরিবেশটা। তো আপনারা সবাই আসবেন, পাহাড়ি রাস্তাগুলো দেখবেন এবং কি বৃষ্টির বৃষ্টির পরে পাহাড়টা কিন্তু অনেক মানে সুন্দর লাগে, মানে তারা ভালোবাসা দিতে চায়, কিন্তু আসলে আমরা তাদের ভালোবাসাটা ঠিকমতো নিতে পারি। তো বন্ধুরা সকলে ভালো থাকবেন। একটু ঘোরাঘুরি করলাম, ভালোই লাগলো। বৃষ্টির পরে আসলে পরিবেশটা অনেক সুন্দর থাকে। আপনারা যারা পাহাড়ে আসেননি অবশ্যই বৃষ্টির পরে আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে এবং কি মনটা জুড়িয়ে যাবে আপনাদের। সকলে সাপোর্ট করবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।